আমাদের মহানায়ক বনি সেনগুপ্তর একটা মুভি আসছে ঝড় বলে, ঝড় বলে একটা মুভি আসছে মহানায়ক বনি সেনগুপ্ত। এবারে একটা পোস্টার দেখলাম, পোস্টারটা কেমন হয়েছে দেখুন, পোস্টারটা বেশ হয়েছে। এবারে যেটা বোঝা যাচ্ছে পোস্টারটার মধ্যে ওদের লাইফে একটা বিশাল বড় ঝড় এসেছে, এবারে সেটা নিয়ে টেনশন, হতাশা, চিন্তা এরকম মানে আছে আর কি। মানে এমনই বড় ঝড় যে ঝড়টা সামলানোর জন্য বনি সেনগুপ্ত আর পারছে না একা, এই কারণে সৌরভ দাস ওর সাথে আছে। তো যাই হোক, মেন বিষয় হচ্ছে এটাই যে পোস্টারটা কেমন লেগেছে। পোস্টারটা খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে, একটা বেশ ভালোই একটা পোস্টার। এবারে যখন মুভিটা আসবে তখন দেখা যাবে মুভিটা কেমন হবে। কিন্তু পোস্টারটা ঘ্যামা হয়েছে, মানে ঘ্যামা বলতে খুব ভালো হয়নি, মানে বেশ মোটামুটি একটা পোস্টার হয়েছে, বুঝতে পেরেছেন? এবারে দেখুন, বনির আজ পর্যন্ত কোনো মুভি সুপারহিট হয়নি, মানে সমস্ত মুভিগুলোই একরকম মানে ফ্লপ হয়েছে। বনির সমস্ত মুভি আজ পর্যন্ত সুপারহিট হয়নি, ফ্লপ হয়েছে। এবারে সেই ফ্লপ হিরো যখন একটা মুভি করছে তখন মানে তার উচিত তাকে ভালোভাবেই মুভিটা করা, তাই না? এবারে দেখুন, বিষয় হচ্ছে এটাই যে বনি যেন এই মুভিটা যেটা করছে ঝড়, এই মুভিটা যেন ভালো করে, যেন ভালো হয়। পোস্টারটা বেশ মোটামুটি হয়েছে, ঠিক আছে। ওনাকে উচিত কমার্শিয়াল বাংলা ভালো একটা মুভি করা, এবং যদি উনি খাদানে থাকতেন তাহলে কিন্তু উনি অনেকটাই মানে ফেস ওনার রিভিল হতো, আরও ভালো আর মানে ইয়ে হতো আর কি, হিরোটা মানুষের মধ্যে পরিচয় পেত। কিন্তু নিজেই নিজের কেরিয়ারটা কিছুটা হলেও খেয়ে ফেলেছে, বুঝতে পেরেছেন? উনি চাইছেন মানে হিরোর রোল করতে, কিন্তু অনেকটা সময় দেখা যায় যে হিরোটা ফ্লপ হয়ে যাচ্ছে, তখন কি করে সে ভিলেনের রোল করে তাকে মানে আবার সে আগের জায়গাটা ফিরে আনতে হয়, যেমনটা যিশু করেছেন। বনি সেরকমটা করছেন না, বনি চাইছেন নিজে নিজেই মানে ওনার লাইফটাকে ফিরিয়ে আনবেন। আরে ভাই ঠিক আছে, আপনি সেটা করুন না কেন, কিন্তু যখন আপনার মানে কেরিয়ারটা ধ্বংসের পথে তখন তো অন্যের সাহারা নিতেই হবে, তখন তো একটা মানে নেগেটিভ চরিত্র রোল প্লে করতেই হবে। এটা আপনি মানুন বা না মানুন, সবাই মানে। যিশু সেনগুপ্ত মেনেছে বলেই উনি আজকে ভিলেনের চরিত্র রোল প্লে করছে, বুঝতে পেরেছেন? যিশুর থেকে তো আপনি বড় হিরো নন, তাই না? যিশু হচ্ছেন বিশাল বড় হিরো, আমাদের বাংলা জগতের মধ্যে বিশাল বড় হিরো, বুঝতে পেরেছেন? তো সেই হিরোটা এখন আর হিরো রোল করে না, এখন নেগেটিভ চরিত্র রোল করে। তো যাই হোক, আপনার মুভি আসছে ঝড়, এবারে দেখি মুভিটা কীরকম হয়। তো আমাকে পোস্টারটা খুব সুন্দর লেগেছে, মানে খুব সুন্দর বলতে খুব ভালো লাগেনি, মোটামুটি একটা পোস্টার হয়েছে, ঠিকঠাক পোস্টার, ঠিক আছে। এবার দেখি মুভিটা কখন আছে, মুভিটা যখন আসবে তখন মুভিটা দেখবো।